আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আপনাদের মাঝে একটি জরুরি মাসলা নিয়ে আসলাম, যে মাসলাটি আমাদেরকে বলবেন আরিফ বিন হাবিব সাহেব দামাত বারাকাতুহুম। ইনশাআল্লাহ আমাদের তা ভালোভাবে বুঝতে পারবো যদি আমরা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখি। তো বন্ধুরা, আমরা আগামীকাল যারা আমরা কুরবানি দিচ্ছি এই মাসলাটি তাদের জন্য, ঠিক আছে? আমরা অনেকে আছি যে আমরা মাসলা মাসাইল সম্পর্কে জানি না, কিন্তু আমরা কারো কাছে জানতেও চাই না। তো আমরা জানার চেষ্টা করবো, আমাদের পাশাপাশি আমাদের ইমাম সাহেবকে আমরা জিজ্ঞাসা করব। ইনশাআল্লাহ আমরা পুরোপুরি মাসলা মাসাইল সম্পর্কে অবগত হয়ে তারপর আমরা কুরবানি দেবো। তো বন্ধুরা, সবাই একটু মনোযোগ সহকারে আমাদের এই ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।
কোরবানির পশু যিনি জবাই করবে তাকে জবাইয়ের পারিশ্রমিক দিবেন কিনা? দিবেনই, জবাইয়ের পারিশ্রমিক দিবেন। আপনি জবাইয়ের পারিশ্রমিকটা দিবেন। আমার বয়ান শুনে অনেক হয়তো কমেন্ট করতে পারে যে হ্যাঁ মনে হয় এর জন্য কইছে। আমি আমার জিন্দিগিতে দুইটা পশু ক্রয় করছি, মাত্র জবাই করছি জিন্দিগিতে দুইটা পশু। এর মানে আমি আমার জন্য বলছি না, এটা অধিকার, এটা সঠিক কথা তাই বলছি। কোরবানির পশু যিনি জবাই করবে তাকে পারিশ্রমিক দিবেন, এটা হাতের কষ্ট, এটা জবাই করা অনেক কষ্টের ব্যাপার। এই জন্য যারা জবাই করবে তাদেরকে দিবেন। আর জবাই করার পরে আপনার একদম ছোট্ট একটা নোট ওঠে, ছোট্ট 1.5-2 লাখ টাকার গরু, আপনার কোনো মতে হুজুর জবাই করছে যিনি কষ্ট করে, আরে আস্তে একটা নতুন 200, হ্যাঁ? এটা তো আপনার শরম করা উচিত ভাই, সত্যি বলছি। হ্যাঁ, আপনার শরম লজ্জা থাকা উচিত, এটা শরম লজ্জা থাকা উচিত। এটা আমি ওই যুগের কথা বলছি যে যুগে আমার বেতন ছিল 5,000 টাকা, ওই যুগে আমরা যে কোরবানি দিছি, ওই কোরবানি যিনি দিয়েছেন প্রায় 10 বছর 8 বছর আগের কথা, তাদেরকেও আপনার ওই 100-200 দিইনি, সেটা আমি জানি না। আচ্ছা যাই হোক, আপনারা এই জায়গায় একটু মহাব্বতের ইয়া রাখেন, এই জন্য এরকম 100-200 করে কারে, এটা কি কোনো কথা?